আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলোর মতে আমরাও ভালো আছি আজকে রান্না করব কি কি সেটার ছোটোখাটো একটা রেসিপি নিয়ে আসলাম করলা ভাজি করব। করলা ভাজিটা বসাই দিলাম তেল পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম আমার ছেলে ওখানে ডিস্টার্ব করতে আছে সাথে সাথে কোনো ও নাড়বে আমাকে নাড়তে দেবে না তো আমি করলা পেঁয়াজটা ভেজে করলাটাও দিয়ে দিয়ে এখন আমি নাড়াচাড়া করবো লবণ দিয়ে দিলাম হলুদ দিয়ে দেবো এখন আমি ভালো করে নাড়াচাড়া করব করলা কিন্তু কখনো ঢাকতে হয় না করলা যতটা ঢাকলে ওটা পানি বের হয়ে দিতে হয়ে যায় করলা আমি কখনো ঢাকি না করলা এমনি মানে না ঢাইকে ওটা ভাজি করলে এক ভাজিটাও স্বাদ হয় তো করলাটা হওয়ার কাছাকাছি কিছুক্ষণ নাড়াচাড়া করে উঠে ফেলব করলাটা আমি বাটিতে এখন ঢেলে নেব আমি মাছ দিয়ে দুন্দুল কাঁঠালে বিচি দিয়ে রান্না করবো সেটা আমি কষিয়ে মানে বসাই দিলাম তরকারিটা আমি ভালো করে কষিয়ে নেব দুনদুলটা আমার কষানো আছে ঝোল দিলাম মাছ দিয়ে দিলাম ধনিয়া দিয়ে দেবো এখন আমি ধন্য পাতা দিয়ে কিছুক্ষণ রেখে আমি উঠিয়ে ফেলব তো এই ছিল আমার রান্নার ছোটো একটা রেসিপি যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আশা করি পাশি থাকবেন যদি ভিডিওটা ভালো লাগে তাইলে পাশে থাকবেন আর যদি না ভালো লাগে তাহলে তো থাকবেন না তাই না তো আল্লাহ হাফেজ